দর্শক, আজকে 270টার মতো ডিম তুললাম, এখন বিকাল। তো টোটাল প্রতিদিন 500-র উপরে ডিম আসছে আমার। এখানে 900 মুরগি আছে, প্লাস 100 মোরগ। এগুলা কালার বার্ড বাচ্চা, কালার বার্ড বাচ্চা আমার এখান থেকে যারা নিবেন, আমি আল্লাহর রহমতে যেভাবে গ্রেডিং করে দিব, 42 দিনে কেজি হবে আপনাদের কালার বার্ডের বাচ্চা। আর আমি তো এইভাবে খোলামেলা আপনাদের প্যারেন্ট মুরগি কেউ দেখাবে না। আর আমার ডিমের সাইজগুলো একটু দেখাবো আপনাদের, একটু এদিকে নিয়ে আসেন। যে ডিম এখন প্রথম পর্যায়ে, এই জন্যে সবগুলা এক সমান নয়। শুরুর দিকে তো ডিমগুলা, এই জন্য সবগুলা এক সমান নয়, কিছু বড় ছোট আছে। তো এগুলো আমরা বাছাই করে যে এভারেজ টাইপের ডিমটা, এগুলো আমরা বিক্রি করি, আর বাকিগুলো আউটে বিক্রি করে দিই। কারণ আমি চাই না আমার কোম্পানির কোনো সাজন হ্যাচারিতে, আমার সাজন হ্যাচারিতে কোম্পানিতে কেউ যাতে প্রতারিত না হয়। তো যারা কালার বার্ড মুরগি পালতে ইচ্ছুক, বাচ্চা নিতে ইচ্ছুক, অবশ্যই আমার নিচে দেওয়া নাম্বারে কল করবেন। দেখা গেছে যে এই যে ডিমগুলা, এগুলা আপনার বাচ্চা, আমার মুরগি আল্লাহর রহমতে সুস্থ, আপনাদের মুরগির বাচ্চার মর্টালিটি খুব কম হবে, আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। এবং যে বাচ্চাগুলা, ডিমগুলা সাইজ আলহামদুলিল্লাহ, এখন আগে আমি যখন ছোট ছিল প্রথম দিকে আমি বাচ্চা ফুটাই নাই, এখন থেকে আমি বাচ্চা ফুটানো শুরু করব। যে বড়গুলা আছে ছোটগুলা বাদ দিয়ে দিব। 50 গ্রামের উপরে, 50 গ্রামের নিচে যে ডিমগুলা, এই ডিমগুলা বাদ দিয়ে দিব। 50 গ্রামের উপরে যে ডিমগুলা, এগুলা দিয়ে বাচ্চা ফুটাবো। তো আপনারা যারা নিবেন, আমার Sajon Farming চ্যানেলের যে নিচের বাড়িতে নাম্বারটা দেওয়া আছে, নাম্বারটা দিয়ে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।